সবাই লিডার। আরে আমরা খুশি যে আমাদের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আমরা খুশি, একটা পোস্ট তো আছে। আরে আমরা তো এমন ল্যাম্প পোস্ট যার নিচে দাঁড়িয়ে ছেলেমেয়েরা পড়াশোনা করে শিক্ষিত হয়ে সাকসেসফুল হয়, আমরা খুশি। তোমরা কি করেছো? বাংলার মানুষের জন্য কি করেছো? বাংলার মা বোনেদের জন্য কি করেছো? এরা আবার বড় বড় কথা বলে कि ममता बनर्जी ने क्या किया बंगाल के लिए। अरे पहले आप बताइए कि आपने बंगाल के लिए क्या किया? মমতা ব্যানার্জি মানুষের জন্য কি করেছে তার ইশতেহার মানুষের মুখে মুখে ঘোরে। কন্যাশ্রী করেছে, রূপশ্রী করেছে, স্বাস্থ্যসাথী করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, সবুজ সাথী করেছে, যুবশ্রী করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছে, কিষাণ ক্রেডিট কার্ড করেছে, 94টা প্রকল্প করেছে। আর আপনি দিয়েছেন ভাওতা, ভাওতা, ভাওতা। আপনি দিয়েছেন জুমলা, জুমলা, जुमला। और आप पूछते हैं कि आपने ममता बनर्जी पश्चिम बंगाल के लोगों के लिए क्या किया? আরে মমতা দি একটার পর একটা ফ্লাইওভার করেছে, একটার পর একটা ব্রিজ করেছে, খেলার জন্য বড় বড় মাঠ করেছে, ঘরে ঘরে আলো করেছে, চারিদিকে রাস্তাঘাট করেছে, তিনি মা বোনেদের ঘর আলো করেছে, শ্রমিক কৃষকদের ভালো করেছে। তুমি কি করেছো ভাই? বেকারত্ব কমাতে পারোনি, মুদ্রাস্ফীতি কমাতে পারোনি, জিনিসের দাম তুঙ্গে চলে গেছে, গরিব মানুষ না খেতে পেয়ে মরছে। তুমি একটাই কাজ করেছো, তুমি শুধু গরিবদের গরিব করেছো আর বড় লোকদের বড় লোক করেছো। তুমি গরিবদের গরিব করেছো, বড় লোকদের বড় লোক করেছো। सबका साथ, सबका विकास, सबका विश्वास, আসলে खुद का साथ, अंबानी अदानी का विकास, देश का विनाश और पूरे गणतंत्र का सर्वनाश। এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল। এই মডেল ছাড়া আর কোনো মডেল নেই। আর আজকে যারা তোমার বিরোধিতা করছে, যারা লড়াই করছে, তাদের পেছনে ইডি, তাদের পেছনে সিবিআই, তাদের পেছনে এনআইএ। আরে তোমার আছে কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, একটাই নাম মমতা। খেলা হবে, দেখবো কে জিতবে।